হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম ভিডিও চ্যানেলের মুভির explanation সিরিজে আজকের পর্বে আমরা ফ্রম cinemar সিজন টুর বাকি যে তিনটে এপিসোড রয়েছে আট, নয়, দশ সবগুলো এপিসোড সম্পর্কে জানবো। মানে আজকের এই ভিডিওতে আমরা পুরো সিজন টুটা শেষ করে দেবো। তো বাড়তি কোনো কথা না বলে ছোট্ট একটা ব্রেক নিয়ে চলো মূল ভিডিওতে যাই।
होली सिर्फ खेलने का नहीं, देने का भी त्योहार है।
तो इस बार सिर्फ अपनी ही नहीं, सबकी होली रंगीन बनाते हैं।
हम जा रहे हैं उन लोगों के पास जो शायद होली इतनी धूमधाम से नहीं मना पाते।
होली हमें एक दूसरे के साथ खुशियां बांटने का मौका देती है। छोटी सी कोशिश बड़े रंग ले आती है, क्योंकि we care we share.
তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো সপ্তম পর্বের শেষে আমরা অ্যাডজেনকে দেখেছিলাম যে কিনা বাথটাবে পানি ভরে বসবে, মানে ডিপ্রেশন দূর করবে। কিন্তু যখনই ও মুখটা পানির নিচে দেয় তখনই ওর সামনে সেই নাচের পুতুলটাকে সে দেখতে পায়। আর এরপর একটা ভয়ঙ্কর মনস্টার এসে ওকে পানির নিচে ডুবিয়ে মারতে চেষ্টা করে। আর এরপর অষ্টম পর্বের শুরুতে আমরা ড্যানিকে দেখতে পাই। আর ড্যানির মা তখন খাবার বানাচ্ছিলেন। তো ড্যানি তখন ওর মাকে বলে আমি তোমাকে সাহায্য করতে চাই। তো ড্যানি যখন সাহায্য করতে যায় তখনই হঠাৎ করে ঘরের টেলিফোন বেজে ওঠে। তো এটা দেখে তো দুজনই অবাক হয়ে যায়, কারণ এইখানে তো এই জিনিসটা হওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ টেলিফোনের কোনো লাইনই নেই, কারোর সাথে কোনো কানেকশনই নেই। তবে তারপর ড্যানি করে কি ফোন যখন তোলে তখনও লোক এক একটা কথা বলে, সেটা হচ্ছে সে চলে এসেছে আর নিয়েও যাবে, আর তাকে যদি এখন থামাতে হয় তাহলে এই গান তোমার বন্ধ করতে হবে। তো এটা শুনে ড্যানি কিছু বুঝতে পারে না, কিন্তু লোকটিকে কিছু জিজ্ঞাসা করার আগেই ফোনটা কেটে যায়। বাট লোকটির কথা শুনে ড্যানি অনেক ভয় পেয়ে যায়। আর তখন ওরা লক্ষ্য করে চুলায় যে খাবারগুলো রান্না হচ্ছে সেগুলো থেকে এক ধরনের কীট বা পতঙ্গ বের হচ্ছে এবং একটা পতঙ্গ এসে ড্যানির হাতে বসে পড়ে। আর তখনই ড্যানির ঘুম ভেঙে যায়, মানে সে এতক্ষণ একটা ভয়ানক স্বপ্ন দেখেছে। তবে আজকের মতো ভয়ানক অদ্ভুত স্বপ্ন সে এর আগে কখনোই দেখেনি। যাই হোক, স্বপ্ন তো ভয়ানক ছিল ঠিক আছে, কিন্তু এরপর যখন ড্যানি আরেকটা জিনিস দেখে ও আরো ভয় পেয়ে যায়। মানে ঘুম থেকে ওঠার পরে দেখে ওই ঘুমের মধ্যে বা স্বপ্নের মধ্যে ওই কীটটাকে ঠিক যে জায়গায় কামড়েছিল ওই জায়গায় কামড়ের চিহ্ন। তো এটা দেখে ও শকড হয়ে যায়। তো কিছুক্ষণ পরে র্যান্ডেল জিমকে বলে, র্যান্ডেল তখন বলে আমাদের সারার উপরে ভরসা করা ঠিক হবে না। সারা মানে হচ্ছে ওই যে যে তার ভাইকে মেরেছে লম্বা চড়া করে কাবু করে, ওই যে যাকে মারার কথা জঙ্গলে গেল ওইটার সাথে। বাট জিম তখন ওর কথায় গুরুত্ব দেয় না, কারণ সে জাস্ট এখান থেকে বাইরে বেরোতে চায়। তো এরপর সিগন্যালের তার করে কি তারা ড্রোনের সাথে বেঁধে ড্রোনকে উপরে পাঠিয়ে দেয়, কিন্তু তার অনেক ভারী হওয়ার কারণে ড্রোন বেশি উপরে উঠতে পারে না, যার কারণে তাদের দুজনের প্ল্যান নষ্ট হয়ে যায়। আর এর কিছুক্ষণ পর র্যান্ডেল জিমকে বলে আচ্ছা তুমি এখানকার কোন লোককে কি নিজের চোখে মরতে দেখেছো? তখন জিম বলে হ্যাঁ আমি মরতে দেখেছি, আমি সারাকে দেখেছি তার ভাইকে মেরেছে। বাট র্যান্ডেল তখন বলে সারা তো জাস্ট একটা মাধ্যম ছিল, হতে পারে এটা লোক দেখানো, হতে পারে এটা নাটকের অংশ ছিল, কিন্তু ভুলে হয়তো ওর ভাই মারা গিয়েছে। তো র্যান্ডেলের এই সন্দেহের ব্যাপারটি জিমের কাছে একটু অন্যরকম লাগে। তো পরের দৃশ্যে আমরা সারাকে দেখি সে ওয়েডের সাথে দেখা করতে এসেছে। তো সারা বলে আমি আবারও জঙ্গলে ফেরত যেতে চাই, কারণ এখানে এমনিতেও কেউ আমাকে পছন্দ করে না, তো এখানে এইভাবে থাকার চেয়ে ভালো হবে আমি জঙ্গলে গিয়ে বাইরে যাওয়ার রাস্তা খুঁজি। তো ওয়েড তখন সারার এই চিন্তার কথাটা বুঝতে পারে, তবে ওয়েড সারাকে একা জঙ্গলে পাঠাতে চায় না। আর অন্যদিকে তরিতা জেডকে সেই টানেলের কাছে নিয়ে যায় যেখানে ওই মনস্টারদের বাড়ি, আর সেখানে সে ওই চিহ্নটা দেখেছিল। তো তরিতার মুখে এসব শোনার পরে জেড সবচেয়ে বেশি রাগ করে ভেক্টরের উপর, কারণ ভেক্টরের জন্য সে ভায়োলিন বাজিয়েছিল, কিন্তু তারপরেও ভেক্টর ওই জায়গার ব্যাপারে বা এইসব সম্পর্কে কোনো তথ্য দেয়নি। তো এরপর তারা ভেক্টরের সাথে দেখা করতে চলে যায়, বাট ভেক্টর ওই সময় বাড়িতে ছিল না, কারণ সে অ্যাথিনের কাছে এসেছিল। তো ভেক্টর যখন অ্যাথিনের সাথে দেখা করে তখন ওকে একটা কোট দেয়, আর এই কোটটা ভেক্টর ছোটবেলায় ইউজ করতো। তো অ্যাথিনের কাছে কোটটা অনেক ভালো লাগে। আর তারপর রিটার্ন গিফট হিসেবে অ্যাথিনও করে কি ভেক্টরকে তার এখন একটা পেন্টিং দেয়, বাট ভেক্টর এই পেন্টিংটা নিতে চায় না। বাট তখন অ্যাথিন বলে, তুমি যদি আমার এই উপহার না নাও তাহলে আমিও তোমার উপহার নেব না। তো এই কারণে বাধ্য হয়ে ভেক্টর তখন ছবিটা নেয়। আর এর কিছুক্ষণ পরে তরিতা আর জেড ভেক্টরকে খুঁজতে খুঁজতে ডিনার হাউসে চলে আসে। আর ভেক্টরের কাছে আসতেই জেড করে কি ভেক্টরের কলার ধরে ফেলে, কারণ ভেক্টর তার কাছ থেকে এত বড় কথাটা লুকিয়েছে, আর এই কারণে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। আর তারপর জেড করে কি ভেক্টরের উপর দোষ দিতে থাকে এবং বলে, শালা তুই কখনো বাড়ি ফিরতে চাস না, এখান থেকে বেরোতে চাস না। বাট ভেক্টর তখন বলে, আমার বাড়িতে এটা, আমি এখান থেকে কই যাবো? তো এই কথা বলে ও এখান থেকে চলে যায়। আর তারপর ভেক্টর চলে যাওয়ার পরে তরিতা জেডের উপর রেগে যায়, কারণ জেডের উচিত হয় না ভেক্টরের সাথে এরকম দুর্ব্যবহার করা। আর তারপর তরিতা ভেক্টরের পেছনে যায় ভেক্টরের রাগ ভাঙানোর জন্য। আর অন্যদিকে ওয়েড সারার এই একাকিত্ব দূর করার জন্য যায় হচ্ছে ডোনার কাছে। আর সে ডোনাকে বলে, তুমি সারাকে কোনো কাজ দাও যাতে করে সারার মনে ফালতু কোনো চিন্তা না আসে। তো এই কথা শুনে ডোনা মেনে নেয়। আর ডোনা এরপর ওয়েডকে বলে, গতকাল রাতে এডজেন একটা ভয়ানক স্বপ্ন দেখেছে, সেটা হচ্ছে একটা মনস্টার ওকে বাথটাবে ডুবিয়ে মারছে, আর এটা দেখার পরে তার মুখ থেকে পানি বের হয়ে এসেছিল আর ওর বর্তমান অবস্থা খুব খারাপ। তো এরপর ওয়েট করে কি অ্যাডজেনের কাছে যায় এবং কেমন আছে এটা জানতে চায়। আর তারপর ওয়েট করে কি অ্যাডজেনকে ওই মনস্টারের মৃতদেহ থেকে ওরা যে ফ্লুইড বের করেছে অন্য মনস্টারকে মারার জন্য সেটা দেখায়, এবং এরপর বলে, এটা যদি আমরা মনস্টারের শরীরে প্রবেশ করাতে পারি হয়তো মনস্টার মারা যাবে, কিন্তু আমি বুঝতে পারছি না মনস্টারের শরীরে এই ফ্লুইড গুলো প্রবেশ করাবো কিভাবে। আর তখন অ্যাডজেন একটা আইডিয়া দেয়, সে বলে এই ফ্লুইডকে আমরা বন্দুকের গুলির সাথে লাগাতে পারি, আর তারপর কিছু সিলভার বুলেট বানিয়ে সে মনস্টারদের ভেতরে ঢুকিয়ে দেবো ফ্লুইড। তো এই আইডিয়াটা ওয়েডের কাছে অনেক ভালো লাগে, আর সে দ্রুত ঘরে যাওয়ার জন্য বের হয় যাতে এই আইডিয়াটা সে ড্যানিকে বা ওই পুলিশকে বলতে পারে। আর অন্যদিকে জিম আর র্যান্ডেল সারার কাছে যায়, আর এরপর তারা সারার কাছে সে আর তার ভাইয়ের ব্যাপারে জিজ্ঞাসা করে যে তারা এখানে কিভাবে এলো, কেন এলো। কিন্তু তারা যখন অ্যাথেনের ব্যাপারে কথা বলে তখন সারা এই ব্যাপারে একদম বলা নিষেধ করে দেয়, কারণ সেই ঘটনার পরেই সে তার ভাইকে হারিয়েছিল। কিন্তু র্যান্ডেল যখন বলে হতে পারে তোমার ভাই নেথন বেঁচে রয়েছে, এই কথা শুনে সারা অবাক হয়ে যায়। আর কিছুক্ষণ পরে সেখানে ডোনা চলে আসে, আর সে সারার জন্য কাপড় সেলাই করার কাজ নিয়ে এসেছে, মানে আজেরা থাকার চেয়ে কাপড় সেলাই করে খা। কিন্তু যখন সে ওখানে জিম আর র্যান্ডেলের এমন কথা শুনে দ্রুত ওদেরকে চলে যেতে বলে। আর বাইরে এসে জিম র্যান্ডেলকে বলে, রাত হওয়ার আগে আমার সাথে একটু আড়ালে দেখা করো, যাতে করে আমরা সবাই একসাথে শহর উপর নজর রাখতে পারি যে এখানে কি ঘটছে। এবং র্যান্ডেলের বিশ্বাস সেখানে সে জিমকে এমন কিছু দেখাতে পারবে যেটা তাদের এখান থেকে বাইরে বের হতে সাহায্য করবে। তো যাই হোক, র্যান্ডেলের সাথে কথা বলার পরে জিম করে কি ডিনার এরিয়াতে আসে, আর সে জুলিকে বলে আজকে রাতে আমি বাড়ি ফিরবো না, আর তোমরা আমার জন্য চিন্তাও করো না। তো তখন জুলি করে করে বাবাকে জড়িয়ে ধরে এবং সাবধানে থাকতে বলে। আর এরপর জিম করে কি ডোনার কাছে ক্ষমা চায়, কারণ সারার সাথে মাতব্বরি করে একা কথা বলা ঠিক হয়নি। বা ডোনা তখন জিমকে বলে, তুমি শুধুমাত্র রেন্ডলের কাছ থেকে দূরে থাকো, কারণ রেন্ডল একটা বোমের মতো যে কোনো সময় ফাটতে পারে, ও খুব পাজি একটা ছেলে। আর অন্যদিকে আমরা ভেক্টরকে দেখি যে তার বাড়িতে বসে নতুন একটা পেন্সিল দেখছিল। তবে এটা কোনো নতুন পেন্সিল নয়, এটা আসলে অনেক পুরনো একটা রঙিন পেন্সিল, যেটা ও যখন ছোট ছিল তখন ওর মা দিয়েছিল। কিন্তু কিছু সময় পরে ওটা ছোটবেলাতেই হারিয়ে গিয়েছিল, কিন্তু আজকে সে যখন তার ছোটবেলার কোটটা অ্যাথিনকে দেয় তখন অ্যাথিন সেই কোটের পকেটের ভেতর থেকে পেন্সিলটা পেয়েছে। আর এই রঙিন পেন্সিলের সাথে ভেক্টরের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, কারণ ভেক্টরের মা যে রাতে তাকে ছেড়ে গিয়েছিল সে রাতে তার মা এটা তাকে দিয়ে গিয়েছিল এবং তাকে বলেছিল সবসময় সে যেন ছবি আঁকে। তো এরপর ভেক্টর তার পুরনো কথা মনে করছিল, আর তখন এখানে তরিতা চলে আসে। আর তরিতা অনেক শান্তশিষ্ট একটা মহিলা ছিল। আর এখানে লক্ষ্য তরিতাও ভেক্টরকে পছন্দ করে, মানে অ্যাজ এ সন্তান হিসেবে। ভেক্টরও তরিতাকে অনেক বিশ্বাস করে, এথিনকেও বিশ্বাস করে। তো এরপর তরিতা অনেক বিনয়ী হয়ে ভেক্টরের কাছে থেকে সব কথা জানার চেষ্টা করে, কিন্তু ভেক্টর বারবার বলে আমার তো আসলে কিছু মনে নেই। বাট তখনই হঠাৎ করে ভেক্টর মনে পড়ে, হ্যাঁ ছোটবেলায় তো আমার বানানো কয়েকটা ছবি ছিল, ওই ছবি দেখে আমি আগের কথা খোঁজ করতে পারি, আর ওই ছবিগুলো আমি একটা গোপন জায়গায় লুকিয়ে রেখেছিলাম। আর অন্যদিকে ওয়েডার ড্যানি অ্যাডজেনের বলা আইডিয়া নিয়ে কথা বলছিল, আর তারপর ওয়েডার ড্যানি যায় হচ্ছে ক্রিস্টির কাছে, কিন্তু সেখানে মেরিয়েল অনেক ভয় পেয়েছিল। তো মেরিয়েল করে কি ওয়েডার ড্যানিকে বলে সেই মনস্টার রুম থেকে কিছু আওয়াজ আসছে। তো এরপর তারা দ্রুত সেই আওয়াজের খোঁজ নিতে ঘরে যায়, কিন্তু তখন মনস্টারের উপর হাজারো কীট দেখে ওদের হুশ উড়ে যায়। আর তখনই সেখান থেকে চলে যায়। আর তারপর ড্যানি বলে আমি এই কীট স্বপ্নে দেখেছিলাম, এমনকি এই কীটের কামড়ের চিহ্ন এখন আমার হাতে রয়েছে। তো ড্যানির কথা শুনে সবাই অবাক হয়ে যায়, কারণ এতদিন খালি মনস্টাররা বিপদ ছিল, কিন্তু এখন তাদের ভয়ানক স্বপ্নও ডিস্টার্ব করছে, আবার এই কীটও চলে এসেছে। তো তারা যখন এসব কথা বলছিল তখন এখানে ডোনা চলে আসে। আর তারপর ওয়েড ডোনাকে সে মৃত মনস্টারের কথা বলে। আর এই কথা শুনে ডোনা ওয়েডের উপর খুব রাগ করে, কেননা এই সবকিছু ডোনাকে না বলে সে করেছে। তো এরপর ডোনা করে কি সে মনস্টারকে দেখতে যায়, কিন্তু ওয়েড তখন এটা দেখে অবাক হয়ে যায় যে ওই কিটগুলো এখন আর এখানে ছিল না। তো এরপর ডোনা ওয়েডকে অর্ডারে দেয় যে দ্রুত এই মনস্টারটাকে পুড়িয়ে দাও, কে জানে কখন এটা আবার উঠে দাঁড়াবে। তো এরপর ড্যানি আর ওয়েড মিলে মনস্টারটিকে কাপড়ে মুড়িয়ে জ্বালানোর জন্য নিয়ে যায়। আর তারপর সেখান থেকে চলে যাওয়ার সময় তারা ডিনারের বাইরে মিসেস চ্যান, অ্যাথিন আর জুলিকে দেখে। আর তখন ওয়েড আর অ্যাথিন সামনের বাড়ি থেকে সেই কিটের আওয়াজ শুনতে পায়, আর এই কারণে তারা ওই ঘরের ভেতরে যেতে চায়। বাট তখন ওই ঘরের ভেতর থেকে একটা লোক চিৎকার করে বাইরে চলে আসে, যার সারা শরীরে রক্ত লাগানো ছিল। আর অন্যদিকে আমরা দেখি ভেক্টর তরিতাকে জঙ্গলের ভেতরে একটা ভাঙাচোরা গাড়ির কাছে নিয়ে যায়। আর এরপর একটা গাড়ির মধ্যে থেকে ভেক্টর কিছু ছবি বের করে, মানে ছোটবেলাতে এখানে লুকিয়ে রেখেছিল। বাট ভেক্টর যখন ছবিগুলো দেখে সে কান্নায় ভেঙে পড়ে। তো তরিতাও বুঝতে পারে না ভেক্টরের হঠাৎ করে কি হলো। কিন্তু এরপর তরিতা যখন জানতে পারে ভেক্টরের একটা ছোট বোন ছিল, যার নাম ছিল হচ্ছে অ্যালয়েস। আর সময়ের সাথে সাথে ভেক্টর তার বোনের কথা ভুলে গিয়েছিল, কিন্তু এই ছবি দেখে তার মনে পড়ে যে তার একসময় একটা বোন ছিল। আসলে ওই রাতে ভেক্টরের মা যখন তাকে ছেড়ে চলে গিয়েছিল, ও রাতেই তার বোনও সেখানে ছিল। আর তার মা তাদের দুজনকে এক এক করে দুটো পেন্সিল দিয়েছিল এবং বলেছিল ছবি আঁকতে থাকবে এবং সকাল না হওয়া পর্যন্ত এখান থেকে বাইরে বের হবে না। কিন্তু অ্যালোইস তখন ওর মায়ের পেছন পেছন চলে যায় এবং এরপর আর কখনোই ফেরত আসেনি। আর তারপর সেই ছবিতে তরিতা একটা টাওয়ার দেখতে পায়। তো এই টাওয়ারের কথা জিজ্ঞাসা করলে ভেক্টর তখন তরিতাকে বলে এই জায়গাটাতেই আমার মা গিয়েছিল সেই রাতে, কারণ ওখানে নাকি কিছু বাচ্চা রয়েছে, সে বাচ্চাদের বাঁচাতে গিয়েছিল সে, কিন্তু ওখান থেকে সে আর কখনোই ফেরত আসেনি। আর অন্যদিকে আমরা র্যান্ডেলকে দেখতে পাই যে ডোনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলছে, ভোলাচ্ছে এবং আগের সব ভুলের জন্য ডোনার কাছে ক্ষমা চায়। আর এরপর ডোনা যখন ওর কথা ফেসে যায় তখনই সে অনেক দ্রুত ডোনাকে একটা গাছের সাথে বেঁধে নেয়। আর কিছুক্ষণ পরে সেখানে জিম চলে আসে এবং ডোনাকে অবস্থায় দেখে। আর এটা দেখে জিম র্যান্ডেলকে জিজ্ঞাসা করে তুমি ডোনাকে এভাবে বেঁধে রেখেছো কেন?
আর এখানেই আট নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। এবার চলো আমরা নয় নম্বর এপিসোডে চলে যাই। তো এরপর নয় নম্বর এপিসোড যখন শুরু হয় তখন আমাদের ড্যানি আর ওয়েটকে দেখানো হয়, আর সে রেজি নামের একটা ছেলের বাড়িতে এসেছে। আর ওখানে আসার পরে ওয়েট রেজির স্ত্রীকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে। আর রেজির স্ত্রীকে কিন্তু সেই কীট পতঙ্গ এত খারাপ ভাবে মেরেছিল যে ওয়েট তার মৃতদেহের দিকে তাকাতেও পারছে না। তো এরপর ওয়েট রেজিকে বাইরে নিয়ে আসে, আর সেখানে এসে ওয়েট বাকিদেরকে আলাদা আলাদা জায়গায় যেতে বলে যাতে তারা মনস্টারের হাত থেকে, স্পেশালি এই কিটের হাত থেকে বাঁচতে পারে। আর এরপর ওয়েট, জুলি আর অ্যাথিন রেজিকে কলোনি হাউসে পাঠিয়ে দেয় এবং ওর দিকে স্পেশাল খেয়াল রাখতে বলা হয় এবং অর্ডার দিয়ে দেওয়া হয় যে আজকে রাত্রে কেউ ঘুমাবে না, কারণ আজকে আমাদের উপর বিপদ আসতে পারে। কিন্তু আমরা জানি ড্যানি কিন্তু সারাকে অনেক ঘৃণা করতো, কারণ ওর কারণে তো ওর বাবা মারা গিয়েছে। কিন্তু এরপরও সেই ড্যানি ওয়েটকে বলে সারা তো একা রয়েছে, কারো না কারো কাছে তো সারার যাওয়া উচিত। তো এরপর ড্যানি নিজেই করে কি সারার কাছে চলে যায়। আর জুলি চলে যাওয়ার সময় ওয়েটকে বলে তার বাবা জঙ্গলের বাইরে গেছে আর আজকে রাতে সেখানেই থাকবে। তো এই কথা শুনে ওয়েট জিমকে নিয়ে চিন্তায় পড়ে যায়, কারণ রাতের বেলা বাইরে থাকা মানে মৃত্যুকে স্বাগতম জানানো। আর তখনই আমরা র্যান্ডলকে দেখি যে ডোনাকে বেঁধে রেখেছিল। তো র্যান্ডল তখন জিমকে বলে আমাদের উচিত এই ডোনাকে মেরে ফেলা, কারণ ও সবসময় নিজের আধিপত্য দেখাতে চায়। কিন্তু জিম তখন র্যান্ডলকে বোঝায় দেখো এটা তুমি ভুল বলছো। কিন্তু এই কথা শুনে র্যান্ডেল রেগে যায় এবং উল্টো জিমকে ধাক্কা দিয়ে নিজের পকেট থেকে চাকু বের করে। কিন্তু র্যান্ডেল এখানে কারো ক্ষতি করার আগে সেখানে ওয়েট চলে আসে এবং ওয়েট করে কি তার পিস্তল বের করে এবং র্যান্ডেলের দিকে যখন বন্দুক তাক করে তখন র্যান্ডেল খাড়া হয়ে যায়। আর তারপর ওয়েট জিমকে অর্ডার করে সবার আগে ডোনার বাঁধন খোলো, আর এরপর আমরা সবাই গাড়ির ভিতরে যাব, কারণ অন্ধকার হওয়ার আর মাত্র পাঁচ মিনিট বাকি রয়েছে, মানে দ্রুত এখান থেকে বেরোতে হবে। তো ওয়েট করে কি গাড়ির চাবির জন্য এরপর র্যান্ডেলের দিকে তাকায়, কিন্তু র্যান্ডেল তখন ইচ্ছা করে করে কি সেই গাড়ির চাবিটা, মানে যে গাড়িতে এখানে এসেছে সেটা জঙ্গলে ফেলে দেয়। তো তখন বাধ্য হয়ে ওয়েট, ডোনা আর জিম, জিমের যে ওই যে পুরোনো গাড়িটা ছিল ভ্যান, সেটার মধ্যে ঢুকে যায়। তবে বিপদের বিষয় হলো এখানে যদি এখন মনস্টার আসছে, ওদের কাছে না আছে পাথর, মনে হয় না পাথর এখানে আছে, কিংবা এখান থেকে যে ট্রেনে পালাবে সেই গাড়ির চাবিটাও তো নেই। আর পরের দৃশ্যে আমরা দেখি ড্যানিকে, আর সে সারার কাছে এসেছে। আর সারা জানে ড্যানি মনের দিক থেকে অনেক ভালো, সে শুধু তার বাবার মৃত্যুর জন্য কষ্ট রয়েছে। তো এরপর সারা ড্যানির সাথে কথা বলার চেষ্টা করে, ড্যানির কাছে ক্ষমা চায়, কিন্তু ড্যানি সারার সাথে কোনো কথাই বলে না। আর তখনই হঠাৎ করে সারা বাইরে থেকে জানালা দিয়ে সেই কিটের আওয়াজ শুনতে পায়। আর তারপর সে ড্যানিকে বলে ছোটবেলায় আমার ভাই এই শব্দ শুনে ভয় পেত, সে মনে করতো এটা ভূত, কিন্তু কে জানতো এই ভয় হয়তো আমাদের জীবনের সাথী হয়ে যাবে। তবে এখানে ড্যানি যদিও সারার সাথে কথা বলছিল না, তবে সারার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল। আর অন্যদিকে গাড়ির মধ্যে থেকে র্যান্ডেল আর জিমের ঝগড়া শুরু হয়। আর এখানে ওয়েড নিজেও র্যান্ডেলের উপর বিরক্ত হয়ে গিয়েছে, তো এ কারণে সে র্যান্ডেলের হাতে হাত করা পরিয়ে দেয় যাতে করে ও কারো ক্ষতি করতে না পারে। আর তারপর ওয়েট করে কি সেই সিলভার বুলেট বানায়, কারণ এখানে না আছে পাথর, না আছে তোমার ওই গাড়ি পালিয়ে যাবে, আছে বলতে একমাত্র পিস্তল। আর নর্মাল পিস্তল দিয়ে তো কিছু হয় না, বুলেটে কিছু হয় না। আর তাছাড়া কিছুক্ষণের মধ্যে এখানে মনস্টার চলে আসবে। আর এইদিকে আমরা দেখি রেজি সহ বাকিরা কলোনি হাউসে চলে আসে। আর রেজির স্ত্রী মারা যাওয়ার কারণে সে অনেক ভয় পেয়েছিল। আর এরপর সে এখানকার সবাইকে চিৎকার করে বলে ওয়েডাসকে বলেছে আমরা যেন কেউ না ঘুমাই। তো ফাতেমা যখন রেজির অবস্থা দেখে জানতে পারে ও বুঝতে পারে যে কেন ওর এই অবস্থা, এবং সে রেজিকে শান্ত হতে বলে। তবে রেজি ছাড়াও আরো একজন এখানে চিন্তিত ছিল, আর সেটা হচ্ছে ম্যারিয়েল, কারণ সে ড্রাগস ছেড়ে দিয়েছে আর এই কারণে সে প্রায় অসুস্থ থাকে। কিন্তু এই অসুস্থতার সাথে সাথে তার ইদানিং দুঃস্বপ্ন আসছে। তো এরপর আমরা দেখি অ্যালিস ম্যারিয়েল আর ক্রিস্টিকে ওপরে ঘরে রেখে আসে যাতে ম্যারিয়েল এখানে আরাম করতে পারে। আর তারপর ক্রিস্টি ম্যারিয়েলকে বলে তুমি এখানে কিছুক্ষণ আরাম করো, আমি একটা কাজ সেরে আসছি। তো এরপর ক্রিস্টি অ্যালিসের সাথে কথা বলার জন্য বাইরে আসে। আসলে অ্যালিস এখানে ফাতেমার প্রেগনেন্সি নিয়ে অনেক চিন্তায় ছিল, তো এর জন্য সে চাচ্ছিল ক্রিস্টি যেন ওকে কিছু বুদ্ধি দেয়। তো তখন ক্রিস্টি ওকে শুধুমাত্র এটাই বলে, দেখো প্রেগনেন্সি একটা অদ্ভুত জিনিস, প্রথম দিকে তো ভয় হবে, কিন্তু এটা নিচ থেকে পরে ঠিক হয়ে যাবে এবং তারপর আনন্দ পাওয়া শুরু করবে, মানে বাচ্চার টাইম যত কাছে আসবে তত আনন্দ পেতে শুরু করবে। আর অন্যদিকে তরিতার জেড এখনো টাওয়ারের বিষয়টা সমাধান করার চেষ্টা করছে। তো জেড তখন অবাক হয় এটা দেখে যে ভেক্টরের ভুলে যাওয়ার অসুখ ঠিকই রয়েছে, তবে সে তার বোনকে কিভাবে মনে রেখেছে। বাট তরিতা তখন বলে ওটা ওই ছবি থেকেও পেয়েছে। আর তাছাড়া তরিতার কাছে মনে হচ্ছিল ওই টাওয়ারের নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে রয়েছে, কারণ ভেক্টরের মা সেই টাওয়ারে কয়েকটা বাচ্চাকে বাঁচাতে গিয়েছিল এবং তরিতাও সেই অদ্ভুত রকমের বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছে। তো তরিতা সিদ্ধান্ত নেয় সে ওই টাওয়ার রহস্য সমাধান করবেই, সে ওই টাওয়ারে যাবে। কিন্তু টাওয়ারে যাওয়ার পরে তরিতার সাথে কি ভয়ানক জিনিস হতে পারে এটা আমরা ভবিষ্যতে দেখতে পারবো। আর এর পরের দৃশ্যে আমরা ড্যানির মাকে দেখি, আর সে সবার জন্য একটা খেলা নিয়ে আসে যাতে বাচ্চারা সারা রাত জাগতে পারে, বিরক্ত না হয়। কিন্তু ওই সময় অ্যাথিনের মাথায় হাজারো প্রশ্ন ঘুরছিল, মানে বুঝতে পারছো তো একটা বাচ্চা অনেক প্রশ্ন। ও বলে আজকে রাতে আমার বাবা বাইরে রয়েছে, সে কি মারা যেতে চলেছে, সে কি মারা যাবে? বাট জুলি তখন বলছে এরকম কিছুই হবে না। আর তারপরে অ্যাথিন বলে ভেক্টরের ছোটবেলায় কিন্তু এরকমটাই হয়েছিল, ওর বাবা তো এরকম বাইরে ছিল, তারপর সবাই মারা গিয়েছিল। বাট তখন ড্যানির মা ওকে শান্ত হয়ে বসতে বলে, কিন্তু অ্যাথিন রাগ করে তখন সেখান থেকে চলে যায়, কারণ যখন থেকে সে এখানে এসেছে তার তো মনে শান্ত হচ্ছে না, আর সবকিছু জানার জন্য তার মাথায় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু এখানে কেউ উত্তর দিচ্ছে না। আর অন্যদিকে ওয়েট করে কি মনস্টারদের গুলি করার জন্য সকল ব্যবস্থা করে ফেলেছে, আর সে চাই শুভ কাজটি র্যান্ডেল করুক, কারণ র্যান্ডেল এমনিতেও মনস্টারের উপর বিশ্বাস করে না, আর তাছাড়া ওদেরকে অনেক বিরক্ত করেছে। তো ও যদি গিয়ে মনস্টার মারে তাও উপকার হবে, কিন্তু যদি ও মারা যায় আমাদের কোনো সমস্যা নেই। তো এর কিছুক্ষণের পরে মনস্টাররা চারপাশে চলে আসে, তবে তারা এটা দেখে অবাক হয়ে যায় যে মনস্টাররা এর বেশি আর সামনে আসছে না, তারা একটা নির্দিষ্ট জায়গায় থেমে গিয়েছে, শুধু তাকিয়ে রয়েছে ওদের দিকে। আর তখনই ওয়েট সেই গানটা আবারও শুনতে পায়, আর এই গানটাই সবসময় বিপদ নিয়ে আসে। তো এরপর সে ডোনাকে বলে আমাদের এখান থেকে পালাতে হবে, কারণ এই গানটা অনেক বিপজ্জনক। কিন্তু ততক্ষণে র্যান্ডেল ভয় পেয়ে গাড়ির একটা জানালা ভেঙে আর জঙ্গলের দিকে পালিয়ে যায়। আবার এদিকে জিম বলে যে ওই গাড়িটা আমি চাবি ছাড়াও চালাতে পারবো, তো এই জন্য আমাদের সবার গাড়ির দিকে দৌড়াতে হবে। তো এরপর জিম আর ডোনা গাড়ির দিকে দৌড় দেয়, কিন্তু ওয়েট কিছুক্ষণ সেখানে থামে, আর তখনই হঠাৎ করে পেছন থেকে সে তার স্ত্রীকে দেখতে পায়। তো ওয়েড এখানকার সবচেয়ে এক্সপিরিয়েন্স, সবচেয়ে বুদ্ধিমান হওয়া সত্ত্বেও সে কিন্তু এই মনস্টারের ভ্রমে আটকে গিয়েছে এবং সে তার স্ত্রী অ্যাভির দিকে যেতে থাকে। বাট তখনই বাইরে থেকে জিম ওয়েটকে ডাকে, বলে যা দেখতে পাচ্ছ এগুলো সব ভুল, এদিকে আসো। আর এর সাথে সাথে ওয়েডের ভ্রম কেটে যায়। আর তারপর ওয়েট করে কি সেখানে কিছু মনস্টারদের গুলি করে এবং ওখান থেকে দৌড়ে পালিয়ে আসে। তবে কাহিনী হচ্ছে মনস্টাররা মরেছে কিনা এটা আমাদের বোঝানো হয় না। কিন্তু ওদিকে র্যান্ডেল তো জঙ্গলে একা ফেসে গিয়েছে, র্যান্ডেল জঙ্গলের মধ্যে দৌড়াচ্ছিল, বাট তখনই হঠাৎ করে তার পা কাঁপতে থাকে, যে কারণে সে পড়ে যায়। আর তারপর ওই কিট এসে শরীরে প্রবেশ করে। আর আমরা তো জানি জঙ্গলটা কত ভয়ানক, কত অদ্ভুত। আর এইদিকে ওয়েড বুঝতে পারছে না প্রত্যেকবার এই গানটা কই থেকে আসে। আর আরেকটা প্রশ্ন তার মাথায় আসে যে ওই মনস্টারগুলো কেন গাড়ির বাইরে থেমে গিয়েছিল, ওদের উপর আক্রমণ করলো না কেন? তার মানে কি মনস্টারগুলো বুঝতে পারছিল যে আমরা ওদের উপর সিলভার বুলেট দিয়ে গুলি করতে যাচ্ছি, নাকি অন্য কোনো রহস্য রয়েছে? আর অন্যদিকে ড্যানি এখনো সারার কাছে ছিল, আর সারা তখন ড্যানির কাছে অনেকবার ক্ষমা চায়, কিন্তু ড্যানি ওর কোনো কথা শোনার জন্য রাজিই নয়। আর তখন সারা রাগের দুঃখে করে কি ওয়েডের আলমারি থেকে বন্দুক নেয় আর সেখানে দুটো গুলি ভরে এবং নিজেকে গুলি করার চেষ্টা করে। আর এটা দেখে ড্যানি তো সারাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সারা তখন বলে আমার কাছে আসবে না। বাট এরপর সারা যখন নিজেকে গুলি করে তখন কপাল ভালো ছিল যে প্রথম দুইটা রাউন্ডে বুলেট ছিল না, বাট ততক্ষণে ড্যানি করে কি সারার হাত থেকে বন্দুকটা নিয়ে নেয়। আর অন্যদিকে কলোনি হাউসে অ্যাডজেন যখন ফাতেমার প্রেগনেন্সির ব্যাপারে জানতে পারে তখন সে চিন্তায় পড়ে যায়, কারণ যখন সেই জায়গায় এসেছিল তখন ঠিক সেই রকমটা কিছুই স্বপ্নে দেখেছিল। আর এদিকে ক্রিস্টি ম্যারিয়েলের দেখাশোনা করছিল, কারণ ম্যারিয়েল জ্বরে কাঁপছিল, কিন্তু ওদের আইডিয়াও নেই কিছুক্ষণের মধ্যে ওদের কত ভয়ঙ্কর একটা কষ্টের টাইম আসতে চলেছে। তো এরপর ক্রিস্টি করে কি ম্যারিয়েলের জন্য পানি আনতে যায়, আর তখন ম্যারিয়েল দেখে তার শরীরে অনেক কিট এসে পড়েছে। বাট ক্রিস্টি যখন সেখানে আসে সে কোনো কিট দেখতে পায় না, মানে ওই কিটটা খালি মেরিয়েল দেখতে পাচ্ছে। বাট মেরিয়েল তখন জোরে জোরে চিৎকার করে কান্না করতে থাকে এবং সে অনুভব করছিল ওই কিটগুলো তার মুখে চলে যাচ্ছে। বাট ততক্ষণে ওয়েড, জিম আর ডোনা কলোনি হাউসে চলে আসে। আর যখন ওয়েড ম্যারিয়েলের চিৎকার শুনে সে উপরে আসে, আর ম্যারিয়েলের অবস্থা দেখে ওয়েডের মাথা কাজ করে বন্ধ করে দেয়। আর এরপর সে ক্রিস্টিকে ম্যারিয়েলের কাছ থেকে একটু দূরে নিয়ে যায়। আর ওয়েড তখন ক্রিস্টিকে বলে, ম্যারিয়েলকে তোমার হবু স্ত্রী হিসেবে নয় বা তোমাকে মেরিয়েলের স্ত্রী হিসেবে নয়, নিজেকে একটা ডক্টর হিসেবে চিন্তা করো, তারপর ওর ট্রিটমেন্ট করো। তো তারা যখন কথা বলছিল তখন সেখানে অ্যালিস আসে আর সে ওয়েডকে বলে আপনাকে এখনই নিচে যেতে হবে, কারণ আপনার এই কথাটা জানা উচিত। তো এরপর ওয়েড ক্রিস্টি আর ডোনাকে ম্যারিয়েলের খেয়াল রাখতে বলে অ্যালিসের সাথে নিচে চলে আসে। তো অ্যালিস তখন ওয়েডকে অ্যাডজেনের কাছে নিয়ে যায়, কারণ অ্যাডজেন ওয়েডকে কিছু বলতে চায়। তো অ্যাডজেন তখন ওয়েডকে বলে, আমি যখন বাসে ছিলাম, মানে বাসে যখন ওরা এখানে আসে, এখানে আসার আগে একটা স্বপ্ন দেখেছিলাম এবং সেখানে আমি ফাতেমাকে প্রেগনেন্ট অবস্থায় দেখেছিলাম। তো এটা শোনার পরে ওয়েডের মাথায় তুফান শুরু হয়। প্রথমত সে যখন জানতে পারে ফাতেমা প্রেগনেন্ট তখন সে অ্যালিসের দিকে তাকায় যে এই খুশির খবরটা তার ছেলে এখনো তাকে দেয়নি, কিন্তু ওয়েড তখন থেমে যায় এবং অ্যাডজেনকে তার পরের কথা বলতে বলে। তো এরপর অ্যাডজেন তখন ওয়েডকে তার পরের স্বপ্নের কথা বলে। সে বলে, স্বপ্নে আমি একটা বাচ্চাকে দেখেছি যে সাদা রঙের পোশাক পরেছিল এবং সে বারবার একটা কথাই আমাকে বলছিল, এই নাও সে চলে এসেছে, আর এবার সে তিনজনকে নিয়ে যাবে, আর তাকে যদি থামাতে চাও তাহলে এই গানটা এখনই বন্ধ করে দাও। তো এই কথা শোনার সাথে সাথে বাস ড্রাইভার যে অ্যাঞ্জেলা ছিল সে বলে, এটা তো একটা কবিতা, এই কবিতা ছোটবেলায় আমার মামাকে অনেক শোনাতো এবং এই কবিতার আগের তিনটা লাইন হচ্ছে সে ছুঁয়ে দেয়, বরবাদ করে দেয় এবং নিয়ে যায়, আর এই নাও সে চলে এসেছে, এখন সে তিনজনকে নিয়ে যাবে, আর যদি তাকে থামাতে চাও এই গান এখনই বন্ধ করো। তো অ্যাডজেন আর অ্যাঞ্জেলার মুখে এই কথা শুনে ওয়েডের তো মাথা ঘুরতে থাকে এবং আমরা বুঝতে পারি যে চারপাশে খালি বিপদ আর বিপদ। আর অন্যদিকে তরিতা আর জিম নিজেদের মধ্যে চিন্তায় ব্যস্ত ছিল, আর তখনই আরেকটা বিপদ চলে আসে। জুলিও তার আশেপাশে এই কিট দেখতে শুরু করে, তবে এই কিট জুলি ছাড়া অন্য কেউ দেখতে পাচ্ছেন এবং জুলির অবস্থাও খারাপ হয়ে যায়। আর এখানেই নয় নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। তো এবার চলো আমরা এই সিরিজের সর্বশেষ এপিসোড দশ নম্বর এপিসোডটা সম্পর্কে জেনে আসি এবং এই সিজন টুটা শেষ করে দিই। তো যাই হোক, দশ নম্বর পর্বের শুরুতে সবাইকে আমরা এক জায়গায় হতে দেখি। তরিতার জেডো ওয়েড এবং বাকিদের কাছে চলে এসেছে, কিন্তু তার মানে এই নয় যে তরিতা সেই টাওয়ারে যাওয়ার ব্যাপারটা ভুলে গিয়েছে। তো যাই হোক, এরপর অ্যাডজেন তার স্বপ্নে যে কবিতাটা শুনেছিল এবং অ্যাঞ্জেলার মা ছোটবেলায় যে কবিতাটা শোনাতো সেইটাই একটা কথা তো পরিষ্কার যে এবার সে এসেছে তিনজনকে নিয়ে যাবে। এবং বর্তমান পরিপ্রেক্ষিত দেখে আমরা যেটা বুঝতে পারছি যে তিনজনকে নিতে পারে সেই তিনজন হবে হচ্ছে ম্যারিয়েল, র্যান্ডেল যে জঙ্গলে রয়েছে, আর আমাদের জুলি, কারণ এই তিনজনই খালি ওই অদ্ভুত পোকা দেখতে পাচ্ছে। তো যাই হোক, এরপর বাড়িতে এসে ওয়েট করে কি জেডের সাথে কথা বলে, কিন্তু জেড অনেক কষ্ট ছিল এবং জেড ওয়েটকে বলে এই জায়গাটা পুরো একটা ধাঁধার মতো, আমরা একটা ধাঁধার মধ্যে রয়েছি, না এইদিকে যেতে পারছি না ওদিকে যেতে পারছি, কেমন করে সমাধান করবো এই ধাঁধার। আর তখন ওয়েডও জেডের কথাগুলো মনোযোগ দিয়ে শোনে আর তারপর সে সারার সাথে দেখা করতে চলে যায়। আর এইদিকে ডেল আর ডোনা আর অ্যাডজেন জঙ্গলে র্যান্ডেলকে খুঁজতে বেরিয়েছে, কারণ র্যান্ডেল কাল রাতে তো জঙ্গলের দিকে পালিয়েছিল আর এখনো সে ফেরত আসেনি। তো কিছু দূর যাওয়ার পরে তারা র্যান্ডেলকে খুঁজে পায়, মানে অবিশ্বাস্যভাবে মনস্টাররা ওকে খায়নি। তবে র্যান্ডেলের অবস্থা অনেক খারাপ ছিল, কিন্তু তার শ্বাস চলছিল, তবে শরীর একদম ঠান্ডা। তো এরপর ডোনা বাকিদেরকে বলে র্যান্ডেলকে গাড়িতে তোলো, আর এরপর তারা র্যান্ডেলকে বাড়িতে নিয়ে আসে। আর এদিকে আমরা দেখি ম্যারিয়েল আর জুলিরও দেখাশোনা করা হচ্ছিল, কিন্তু হঠাৎ করে ওরা দুজন জোরে জোরে চিৎকার করা শুরু করে। কেউ বুঝতেই পারছে না ওরা কেন চিৎকার করছে। ওদের দুজনের আসলে মরণের মতো ব্যথা হচ্ছিল, যন্ত্রণা হচ্ছিল। আর এর পরের দৃশ্যে আমরা দেখি ওয়েড আর ড্যানিকে, আর তারা সারাকে জঙ্গলে নিয়ে এসেছে। তো ওয়েড জানে সারা তাদের জন্য খুবই স্পেশাল, কারণ সেই হয়তো এই জঙ্গলের ধাঁধার সমাধান করতে তাদেরকে সাহায্য করতে পারে। তো এরপর ওয়েট করে কি সারাকে সেই কবিতা শোনায়, অনেক আশা নিয়ে শোনায় ঠিকই, বাট সারা বলে আমি তো এই কবিতার ব্যাপারে কিছুই জানি না। তো এরপরে ওয়েট করে কি সারাকে সেই জায়গাতে নিয়ে আসে যেখানে মার্টিনের সাথে দেখা হয়েছিল। যদিও এখন এখানে কোনো প্রাসাদ নেই, কয়েকটা পাথর ছিল, তবে তারপরেও ওই সময় পরিস্থিতি কেমন ছিল বা মার্টিন যখন ছিল কেমন ছিল সেই পুরো পরিস্থিতিটা সারাকে বোঝায়। বাট সারা ওয়েডের পুরো কথা শোনার আগেই আবারও সেই মিউজিকটা শুনতে পায়। আর তারপর সারা ওয়েডকে বলে ওই মিউজিক বক্সটা এখানে আশেপাশে আছে। তো এরপর তারা ওই মিউজিক বক্সকে খুঁজতে শুরু করে। আর মিউজিক বক্স খুঁজতে খুঁজতে হঠাৎ করে সারার জন্য কি হয়, তার নাক দিয়ে রক্ত বের হতে শুরু করে এবং সে জোরে জোরে ওয়েডকে বলে জুলি, ম্যারিয়েল আর র্যান্ডেল অনেক বিপদে রয়েছে, ওদেরকে যদি বাঁচাতে হয় তাহলে এই গান তোমার এখনই বন্ধ করতে হবে। আর ওই সময় সারার মাথা কিন্তু ব্যথায় ফেটে যাচ্ছিল, সে নিজের পায়ে দাঁড়াতেও পারছিল না। আর তখন ওয়েড তো সারাকে সামলায়, শান্ত থাকতে বলে। তো এরপর সারার অবস্থা একটু ঠিক হওয়ার পরে ওয়েড এরপর ড্যানিকে বলে আমাদের আবারও টাউনে যেতে হবে। তো ড্যানি ওয়েডের কথা শুনে অবাক হয়ে যায়, কারণ ওয়েড বলেছিল যে জঙ্গলে খোঁজ করতে যাচ্ছে সে। বাট ওয়েড তখন বলে আমরা জঙ্গলে আরো একটা রহস্য জানতে পেরেছি, জঙ্গল থেকে আমাদের যে ক্লু দরকার সেটা আমরা পেয়ে গিয়েছি, আর ওইটা যদি আমি করতে পারি এবারে আমার জিত হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমরা দেখি ঘরের ভেতরে তরিতা তার মেয়ের অবস্থা দেখে সহ্য করতে পারছে না। আর তারপর তরিতা জিমকে একা ডেকে বলে আমি সেই টাওয়ারের রহস্য জানতে যাচ্ছি। জিম তখন তরিতাকে থামায়, কারণ ওখানে অনেক বিপদ থাকতে পারে। বাট তরিতা তার মেয়েকে যে কোনো উপায়ে বাঁচাতে চায়, হতে পারে ওই টাওয়ারের মধ্যে কোনো একটা রহস্য রয়েছে যেটা সমাধান করলে হয়তো তার মেয়ে বাঁচতে পারে। তো এই জন্য সে টাওয়ারে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তো তরিতা সেই টাওয়ারের রাস্তা তো জানে না, তো এই কারণে সে ভেক্টরের সাহায্য নেয়। আর ভেক্টর তখন বলে আমার মা এই জাদুর গাছে টেলিপোর্ট হয়ে ওই টাওয়ারে গিয়েছিল, আর এখন তরিতা যদি সেই টাওয়ারে যেতে চায় তাহলে এই জাদুর গাছের সাহায্য নিতে হবে। আর অন্যদিকে অ্যালিস রেজিকে শান্ত করায়, কারণ রেজির স্ত্রী মারা যাওয়ার পরে তার মন অশান্ত হয়ে গিয়েছে, তার মনে একটা অদ্ভুত ভয় উত্তেজনা কাজ করছে। তো যাই হোক, অ্যালিস তো ওকে অনেক বোঝায় যে ভালো দিন আসবে, ভালো দিন আসবে, বাট অ্যালিস নিজেও জানে ভালো দিন আসবে না বা নাও আসতে পারে। তো রেজিকে সান্ত্বনা বা সলিম বুঝ দেওয়ার পরে অ্যালিস করে কি ফাতেমার সাথে দেখা করতে যায়। তবে ফাতেমা অলরেডি হতাশ, সে ওই শহর থেকে বাইরে বের হওয়ার কোনো আশাই দেখতে পাচ্ছে না। তো এই জন্য সে চায় অ্যালিস যেন তাকে দ্রুত এখানেই বিয়ে করে। তো অ্যালিসও তার কথা মেনে নেয়। আর এইদিকে আমরা জেডকে দেখি যে বারে বসে বোতলের টুকরো দিয়ে সেই পাজলটা বানানোর চেষ্টা করছিল, মানে জেড তার কাজে ব্যস্ত, বাট তখনই পেছনে সে টমকে দাঁড়িয়ে থাকতে দেখে। টম মানে আগে যেই বারের বারটেন্ডার ছিল, যে আর কি ওই জিমকে বাঁচাতে গিয়ে মারা গেল বা ঘরের নিচে পড়েছিল তখন। তো টম তখন জেডকে বলে, দেখো এই জায়গাটাই একটা হ্যালুসিনেশনের জায়গা, যেমন আমি এখানে রয়েছে দেখতে পাচ্ছ তুমি আমাকে, আমিও কিন্তু তোমার একটা হ্যালুসিনেশন, আমি তো সেই কবে মারা গিয়েছি, কিন্তু তারপরেও এখানে তুমি তোমার হ্যালুসিনেশনের সাথে ভ্রমের সাথে কথা বলতে পারছো। তো এরপর টম জেডকে পরামর্শ দেয়, দেখো তুমি যদি খুঁজতেই চাও তাহলে তোমাকে সেই টানেলে যেতে হবে যেখানে তরি তার ভেক্টর সেই চিহ্ন দেখেছিল, তুমি এখানে বসে বসে কোনো কিছু তোর প্রশ্নের সমাধান পাবে না। তো টমের এই কথাটা জেডের মাথায় চড়ে বসে, যে কারণে সে ওই টানেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর অন্যদিকে ওয়েড সারাকে বাড়িতে নিয়ে যায়, আর তারপর সারা রেজির স্ত্রীকে কবর দিতে চলে যায়। আর ডোনা এরপর সেখানকার সিকিউরিটি গার্ডকে সকল বন্দুক স্টোরে রেখে আসতে বলে, কারণ কলোনি হাউসের যে কেউ এই বন্দুকের ভুল ব্যবহার করতে পারে ভয় পেয়ে। কিন্তু গার্ড যখন বন্দুক রাখতে যায় তখনই সেখানে রেজি চলে আসে এবং সে একটা গার্ডের গলা কেটে তার কাছ থেকে বন্দুকটা নিয়ে নেয়। মানে সে আসলে অতিরিক্ত পেরেশানিতে ভয়ে পাগল হয়ে গিয়েছে, কিন্তু সে জানে না যে এই বন্দুকটা নিয়ে সে নিজের মৃত্যুই ডেকে এনেছে। আর এইদিকে সব কাজ শেষ করে ওয়েড চার্জে আসে, আর তখন সে ওপরওয়ালাকে দোষারোপ করতে শুরু করে। এখানে ওয়েড বলে, আমি তো তোমার কখনো কোনো ক্ষতি করিনি, তবে কেন আমি এই বিপদে ফেসে রয়েছি? আর তাছাড়া ফাদার নিজেও তো দিনরাত তোমার পূজা করতো, কিন্তু সেই মনস্টার তো ফাদারকেও মেরে ফেলেছে। মানে ওয়েড ওপরওয়ালার উপর অনেক রাগ ঝাড়ে, অনেক রেগে রয়েছে। আর সে যখন ওপরওয়ালাকে খুব দোষারোপ গালিমন্দ করছিল তখনই ডোনা চলে আসে। তো ডোনা তো ওয়েডের কষ্ট বুঝতে পারে, আর সে ওয়েডের সাথে কথা বলে। আর তারপর ওয়েড ডোনাকে বলে, আমি বুঝতে পারছি না আমি এটাকে কেমন করে থামাবো যেটাকে আমি দেখতেই পাচ্ছি না, আমি একটা জিনিস কিভাবে থামাবো যেটা সম্পর্কে আমি কিছু জানিই না, কিন্তু আমি সবাইকে সাহায্য করতে চাই, আর আমি তখনই সাহায্য করতে পারবো যখন আমি জানতে পারবো এই গানটা কই থেকে আসছে। তো ওয়েডের কথা শোনার পরে ডোনা বলে, তুমি এটার জন্য নিজেকে দোষারোপ করো না, কারণ তুমি যদি না থাকতে আমরা এখন এই জায়গাতে টিকে রয়েছি বা যতটুকু সময় পেয়েছি এটুকু আমরা পেতাম না। আর সব কথা শেষ হওয়ার পরে ডোনা ওয়েডকে বলে, আমি কি মনে করি জানো ওয়েড, আমার মনে হয় এখন সময় এসেছে তোমার লিডার হওয়া ছেড়ে দেওয়া উচিত, তুমি তোমার নিজের বাচ্চাকে সময় দাও যারা কিনা বিয়ে করতে যাচ্ছে। মানে এখানে ডোনা বোঝাচ্ছে যে আমাদের হাতে খুব অল্প সময় রয়েছে, খুব বেশি দিন আমরা কেউই বাঁচবো না এখানে, তো এই বাকি যে টাইমটুকু আছে আমরা একসাথে মজা করে কাটিয়ে দিই। তো ওয়েডও আর কোনো ভরসা পাচ্ছিল না এবং সে ডোনার কথা সত্যতা দেখছিল, কিন্তু তারপরেই তার আবার মনে হয় যে না আমি আশা ছাড়বো না। আর ওদিকে আমরা দেখি জেডকে, যে টানেলের ভেতরে চলে এসেছে। আর জেড এই টানেলে অনেক ভয়ানক ভয়ানক জিনিস দেখে, যেমন মনস্টার আর একটা পুতুল দেখে যেটা তরি তার ভেক্টরে দেখেছিল, মানে ওটার ছবি দেখেছিল। কিন্তু এই টানেলে জেড অবাক করার মতো আরেকটা জিনিস দেখতে পায়, আর তা হলো আশেপাশে সাতটি অদ্ভুত বাচ্চা, এবং বাচ্চাগুলো জোরে জোরে আংখুরি আংখুরি বলে চিৎকার করছিল ওপর দিকে তাকিয়ে। তো এরপর জেডও যখন ওপর দিকে তাকায় তখন সে ওখানে একটা চিহ্ন দেখতে পায়, আর এই চিহ্নটাই সে সব জায়গায় দেখতে পেত। আর এইদিকে ভেক্টর তরিতাকে সে জাদুর গাছের কাছে নিয়ে যায়, আর তারপর তরিতা যখন গাছের ভেতরে ঢোকে তখনই সে টেলিপোর্ট হয়ে সোজা টাওয়ারে চলে আসে। আর ওই সময় তার অনেক ভয় কাজ করছিল। আবার এদিকেও সবাই কিন্তু ভয়ে রয়েছে যে কোনো সময় যে কেউ মারা পড়বে। তবে এই ভয়ের মধ্যে দুজন মাত্র পার্সন রয়েছে যারা খুব খুশি ছিল, এবং তারা হচ্ছে অ্যালিস আর ফাতেমা, কারণ তাদের বিয়ে হতে চলেছে। তো এরপর ডোনা আর ওয়েডের উপস্থিতিতে অ্যালিস আর ফাতেমা ক্রিশ্চিয়ান ধর্ম অনুসারে বিয়ে করে, এবং তারপর তারা কসম করে তারা কোনোদিনও একে অপরকে ছাড়বে না। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন, সব খ্রিস্টান বিয়েতেই কিন্তু এইভাবে কসম কাটা হয়, কিন্তু সবচেয়ে বিবাহ বিচ্ছেদ ওদের মধ্যেই হয়, মানে আমি পশ্চিমাদের কথা বলছি আর কি। তো যাই হোক, সব রীতি শেষ হওয়ার পরে ওয়েড মশাল নিয়ে জঙ্গলের দিকে যেতে থাকে, আর তখন সে জঙ্গলের পাশে রেজিকে বন্দুক হাতে দাঁড়িয়ে থাকতে দেখে। তো ওয়েড তখন রেজিকে থামায়, কিন্তু রেজি রেগে করে ওয়েডকে গুলি করে। তবে ওয়েডের ভাগ্য ভালো ছিল, গুলিটা তার বাম হাতে লাগে। তো রেজি তখন আরেকটা যখন গুলি করবে ওয়েডকে, তখন ওয়েড করে করে পকেট থেকে বন্দুক বের করে রেজিকে মেরে দেয়। তবে গুলি লাগার কারণে ওয়েড অনেক অসুস্থ হয়ে পড়ে, কিন্তু এরপর সে পায়ে দাঁড়িয়ে সামনের দিকে যেতে থাকে। আর কিছু দূর আসার পরই ওয়েড মার্টিনের সেই জায়গায় চলে আসে। আর এরপরে সে যখন ওখানকার মশালটা জ্বালায় তখনই সেই প্রাসাদটা বা গুহাটা আবার অ্যাক্টিভ হয়ে যায় এবং ঠিক ওই রকম জায়গা হয়ে যায় যেরকম জায়গায় মার্টিন ছিল। তবে এবার ওয়েডের সামনে মার্টিন নয়, এবার ছিল হচ্ছে র্যান্ডেল, জুলি আর ম্যারিয়েল, মানে এই তিনজন বাধা ছিল। আর তখন ওয়েড তার সামনে সেই মিউজিক বক্সটা পড়ে থাকতে দেখে এবং ওখান থেকে সেই ভয়ানক মিউজিকটা শোনা যাচ্ছিল। তো এরপর ওয়েড যখন মিউজিক বক্সটা ভাঙতে যায়, মানে ওই বক্সটা যখন ধরবে তার আগেই তার স্ত্রী অ্যাবি এখানে আসে এবং অ্যাবি তখন ওয়েডকে বলে, দেখো এখানে সবাই অনেক কষ্ট পাচ্ছে, তুমি ওদের তিনজনকে মেরে মুক্তি দাও, তা না হলে ওরা আরো বেশি কষ্ট পাবে, এত কষ্ট পাবে তোমরা ভাবতেও পারবে না। আর এভির এই কথার পরে আসল দুনিয়াতে জুলি, ম্যারিয়েল আর র্যান্ডেল চিৎকার চেঁচামেচি করতে থাকে, মানে চিকরা চিকরি করতে থাকে যন্ত্রণায়। তো ওয়েড বুঝতে পারছিল না সে এখন কি করবে, বাট এবার সে শুধুমাত্র তার নিজের মনের কথা শুনে সবার আগে সে মিউজিক বক্সটা ভেঙে ফেলে। আর মিউজিক বক্সটাও নষ্ট হওয়ার সাথে সাথে আসল দুনিয়াতে তিনজন নর্মাল হয়ে যায় এবং ওয়েডও আসল দুনিয়াতে চলে আসে। আর এভাবেই ওয়েড এই জঙ্গলে সিজন টুর লাস্ট পর্বে তার প্রথম লড়াইটা জিতে যায়। আর এরপর থেকে কেউ আর ওই মিউজিকটা শুনতে পায় না এবং অ্যাথিন সহ বাকিরা যাদের এই মিউজিক নিয়ে ভ্রম হচ্ছিল তারাও আস্তে আস্তে বেরিয়ে আসে, তাদের কানে ওই মিউজিকটা শব্দ আসে না এবং সবার ভেতর থেকে অনেক ভয়ও কেটে গিয়েছে। সবাইকে এখন মোটামুটি নর্মাল মনে হয়। তার মানে এই জঙ্গলে এরকম আরো অনেক পাজল রয়েছে যেগুলো ওদেরকে সমাধান করতে হবে, তাহলে হয়তো জঙ্গলটা আরো নর্মাল হয়ে যাবে। আবার ওইদিকে রয়েছে কিন্তু আমাদের তরিতা, সেও কিন্তু একটা পাজলের মধ্যে রয়েছে বা রহস্য সমাধান করতে গিয়েছে। তো তরিতা যখন ওই টাওয়ারের ওপরে ওঠে তখন সে ওই সাদা ছেলেটিকে দেখতে পায়, যাকে সে বাকি জায়গাগুলো দেখেছে। তো ওই ছেলেটা তরিতাকে বলে, বাইরে যাওয়ার একটা মাত্র রাস্তাই হচ্ছে এটা, এছাড়া আর কোনো রাস্তা নেই। আর এই কথা বলে ছেলেটা তরিতাকে জানালা দিয়ে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। আর তারপর যখন তরিতার চোখ খোলে সে সোজা নিজেকে হসপিটালে দেখতে পায়। আর ওর জ্ঞান ফেরার পরে ডক্টর তরিতাকে বলে, তোমার তিন দিন পরে জ্ঞান ফিরলো এবং তোমাকে আমরা জঙ্গলের মধ্যে আহত অবস্থায় পেয়েছিলাম। তো তরিতা তখন শক্ট হয়ে যায়, টাউনের সবাইকে তো সে চেনে, এইটা আবার কি, আবার টাউনে এত দামি হাসপাতাল আসলো কোথা থেকে? কিন্তু এরপর তরিতা যখন জানালা খুলে ওর তো হুশ উড়ে যায়, কারণ ও বাস্তব দুনিয়াতে ফেরত এসেছে। তার মানে ওই অদ্ভুত শহর থেকে ওর নিজের শহরে চলে এসেছে। আর এখানেই সিজন টু শেষ হয়ে যায়। তো যাই হোক, এরপর তৃতীয় সিজনে আমরা দেখবো তরিতা কি তার বাকি পরিবারকে, মানে বাইরের দুনিয়া থেকে ওই শহর থেকে সবাইকে বের করে আনতে পারবে ওর ফ্যামিলি মেম্বারকে? আবার এদিকে ওয়েডরা কি শহর থেকে বেরোতে পারবে নাকি সবাই মনস্টারের হাতে মারা পড়বে, মানে কাহিনীর ফিনিশিংটা কি হবে সেটা আমরা সিজন থ্রিতে জানতে পারবো। আর তোমরা যদি চাও তাহলে আমরা সিজন থ্রি আনবো, না হলে আমরা আনবো না, কারণ ভিউতে একেবারেই হচ্ছে না। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।